কাপড় ধোয়ার এতই খাটনি। চলো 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 আম্মু চলো, এতই খাটনি এগুলো, বুঝছো?
বাবা তুমি এগুলো কি নিয়ে আসতেছ?
এগুলো দেখে কাপড় ধুলাম মা, কয়দিন হলো কাপড় ময়লা হয়ে আছে তো, তো কাপড়গুলো একটু নিয়ে নিয়ে ধুলাম।
হুম, তা তুমি কেন কাপড় ধুইলা?
আমি কেন কাপড় ধুলাম তুমি জানো না?
হ্যাঁ। না।
তোমার আম্মু এখন অসুস্থ না?
হ্যাঁ।
হ্যাঁ, অসুস্থ হলে, আমরা অসুস্থ হলে, তুমি অসুস্থ হলে তোমার ময়লা কাপড় আমার ময়লা কাপড় কে ধুয়ে দেয়?
হ্যাঁ। আম্মু।
তো এখন তোমার আম্মু অসুস্থ হলে আমার কাপড় তোমার কাপড় তোমার আম্মুর কাপড় কে ধুয়ে দেবে?
তুমি তুমি আমি।
ওই তো তোমার ধোয়ার কথা না, তোমার ধোয়ার কথা না, তাহলে তুমি কি ধুতে ধুতে পারতেছ?
হ্যাঁ। হ্যাঁ, মানে পারি মোটামুটি।
তো তুমি এখন ছোট মানুষ, তুমি বড় হও, হওয়ার পর তারপর ধুয়ে নি।
ওইটা ঠিক করে লেড়ে দাও ওই জামা জামাটা।
পরিবারের কেউ অসুস্থ হলে তার কাজ সবাই মিলে করতে হয়, বুঝছো?
হ্যাঁ, আর এমনিতেও তো মা আম্মু আমাদেরই খাবার ধুয়ে দেয়।
হ্যাঁ, তো এখন আমি দেখতেছি যে আসলে তোমার আম্মু আম্মু যে কাজগুলো করতো সে কাজগুলো
হ্যাঁ, তুমি আর আমি করব।
সহজ না কঠিন এটা আসলে বোঝা যায়, বুঝছো? তো যার কারণে আমি একটু দেখতেছি যে এগুলা কাজ কেমন লাগে আমার।
হ্যাঁ।
তো দেখলাম খুবই প্যারার কাজ, বুঝছো? খুবই খাটনির কাজ।
কাজ কেমন দেখলা? আহ, ইয়া, উম, কি কষ্টকর নাকি কি বলে উম, আহ, ভালো?
কাজ বলতেই কষ্ট, তার ভিতর মেয়েদের কাজের কষ্ট বেশি, বুঝছো?
হ্যাঁ।
আমি এটা এতদিন বুঝিনি, এখন বুঝলাম। তে এই দেখো, তোমার আম্মু কাপড় ধুলে একটু বেশি পরিষ্কার হইতো, আমি ধুছি বেশি পরিষ্কার হয়নি। আর শোনো, তোমাকে বলি,
হয়েছে।
সকালে তো সকালে কাজ আমি শেষ করে দিলাম, সারাদিন তো আমি থাকবো না।
হুম। হুম।
সারাদিন যে কাজ কামগুলো থাকবে তোমার আম্মুর সঙ্গে তুমি কাজ করবা, হ্যাঁ?
বলো। আচ্ছা করি তো।
কোথাও যাবে না, কোনো বিরক্ত করবে না, হ্যাঁ?
আচ্ছা।
মনে থাকবে?
আচ্ছা। হ্যাঁ।
আমি যেরকম সাহায্য করছি তোমার ঠিক সেরকম সাহায্য করবা।
আচ্ছা। আর বাবা তুমি এগুলো করতেছো কেন? আমার উপর ছেড়ে দাও, আমি করি।
তোমাকে তুমি তো করবা, তুমি তো আস্তে আস্তে করবা, কিন্তু এখন তো সব কাজ পারবা না,
তুমি আবার তুমি আবার দোকানদারিও করবা, এগুলোও করবা।
সবই করতে হবে, কারণ এটা তো তোমার আমার সবার। এখন তুমি এগুলো কাজ করবা, কদিন পর একটু বড় হও, আমার থেকে দেখো, আমার থেকে শিখো, হ্যাঁ?
আচ্ছা।
তো এখন আসো, এখন নিচে যায় আর বাকি যেগুলো কাজ হয় সেগুলো সারবো। আসো আসো আসো।
চলো চলো।
হ্যাঁ।
চলো।